আসসালামু আলাইকুম, welcome back to my another blog. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাই Jobayed Agro র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি ঘুম থেকে উঠতে লেট হওয়ায় দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু এখানে বসে আছে খাবারের জন্য। তো এখানে কিন্তু আমরা এখন খাবার দিয়ে দেবো আমার পাখিগুলোকে। আপনারা যারা কোয়েল পাখির ওজন বৃদ্ধি করতে চান তারা কিন্তু প্রতিনিয়ত খাবার বাটিতে কিন্তু খাবার রাখবেন, যাতে ওজন তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃদ্ধি হয়। নিচেরগুলোকে খাবার দেওয়ার পর আমি উপরের যে নর কোয়েল পাখিগুলো রেখেছি, যেগুলো পেয়ার দেওয়া বলেছিলাম আপনাদেরকে, ওগুলোকেও খাবার দিয়ে দিলাম। যেহেতু এগুলো আমি ঝুড়িতে লালন পালন করতেছি, ঝুড়ির বাইরে কিন্তু আমি খাবারগুলো দিচ্ছি। ঝুড়ির ভিতরে দিলে কি হয় যে এরা কিন্তু খাবারগুলো প্রচুর পরিমাণে নষ্ট করে। আমি খাবার যে দেওয়ার পরে আমি পানির পাত্র যেগুলো আছে এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। খামারে আপনি সব কিছু যদি সুস্থ রাখতে চান অবশ্যই প্রতিদিন পানির বাটি এবং খাবারের বাটি কিন্তু পরিষ্কার রাখবেন। তো আমি চেষ্টা করি পানির পাত্রটা দিনে একবার হলেও কিন্তু পরিষ্কার করে দেওয়ার জন্য। তো আপনারা যদি আপনার পাখিগুলোকে যদি সুস্থ রাখতে চান অবশ্যই প্রতিদিন আপনাদের যে খাবার বাটি এবং পানির বাটিগুলো পরিষ্কার রাখবেন। এবং আমি পানি দেওয়ার পরে কিন্তু ওষুধগুলো মিক্স করে দিচ্ছি আমার পাখিদের জন্য। এবং আজকে কিন্তু রোদ উঠেছে, আজকে কিন্তু পানি বেশি করে দিতে হবে। রোদ উঠলে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে পানি খায়, যেটা আমি ভিডিওতে তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি আমার ভিডিওতে লক্ষ্য করেন, আমার পানির পাত্রের জন্য কিন্তু আমি উঁচু একটা স্থান তৈরি করে ফেলেছি। তো আমি উঁচু স্থানে কিন্তু আমার পানি পাত্রগুলো বসাই দিই, যাতে কিন্তু এরা এই পানিগুলো নষ্ট করতে না পারে। যদি আপনারা নিচে পানি দেন তাহলে কিন্তু এরা নষ্ট করে ফেলবে। তো সেমভাবে আদারের পাত্রটা কিন্তু উঁচু করে দিবেন আপনারা। তো মাশাআল্লাহ আমার পাখিগুলো কিন্তু পানি খাচ্ছে আজকে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আপনাদেরকে আমি বলেছিলাম বেশ রোদ হলে কিন্তু বাইরে কিন্তু প্রচুর রোদ, তো এভাবে কিন্তু বেশি করে পানি দিতে হবে, পারলে কিন্তু লেবুর পানিও দিতে পারে। তো আজকের ব্লগটি পর্যন্ত, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।